সামান্থা মন্দিরে গিয়ে বিয়ের জল্পনা বাড়াচ্ছেন, পরীমনি প্রেম ভেঙে বলছেন ব্ল্যাকমেইলার। আর মৌনি রায়ের মুখ দেখে নেটিজেনদের প্রশ্ন, এটা কি গ্ল্যামার না প্লাস্টিক সার্জারির কারিশমা? তিন নায়িকার তিন রকম মোড়, সামান্থা, পরীমনি আর মৌনি এখন ভাইরাল গসিপের শীর্ষে। প্রথমে শুরু করি সামান্থাকে নিয়ে। সামান্থা কি আবার বিয়ে করতে চলেছেন? তেলেগু থেকে বলিউড যেখানে যাচ্ছেন সেখানেই এখন একটাই প্রশ্ন ঘুরছে, নাগা চৈতন্যের সঙ্গে বিচ্ছেদের পর বহুদিন নিজের মনে দরজায় খিল এঁটেছিলেন এই গ্ল্যাম ডিভা। নিজেই বলেছিলেন আর কারো জন্য জায়গা নেই, কিন্তু প্রেম কি আর লকডাউনের নিয়ম মানে? হঠাৎই রাজ নেদিমোরুর সঙ্গে সামান্তার ঘনিষ্ঠতা নিয়ে চরম গুঞ্জন। সম্প্রতি একসঙ্গে ধরা দিলেন তিরুপতি বালাজির মন্দিরে। নেটপাড়ায় ছড়িয়ে পড়তেই ছবি আর ভিডিও। কেউ লিখছে বিয়ের আগেই আশীর্বাদ নিতে গেছেন, আবার কারো দাবি নাগা দ্বিতীয়বার বিয়ে করার পর এবার নিজেকেও এগিয়ে নিচ্ছেন সামান্তা। আর এটা কোনো হাওয়া খবর না, রাজ ডিকের সঙ্গে সামান্তার একের পর এক প্রজেক্ট প্রমাণ করছে সম্পর্কটা শুধুই পেশাদার নয়। 2021 সালে the family man 2, তারপর সিটাডেল হানিবানি এবং এবার নিজের প্রোডাকশনের ছবি শুভম, সবখানেই রাজ আছেন আশেপাশে। সাম্প্রতিক একটি স্পোর্টস ইভেন্টেও একসঙ্গে হাজির হন দুজন। আর এবার মন্দিরে পুজো। নেটিজেনরা বলছে এটা তো স্পষ্ট কিছু একটা কুকিং হচ্ছে, কিন্তু প্রশ্ন একটাই, বিয়ে কি সত্যি হচ্ছে নাকি এসব শুধুই জল্পনা? সামান্থা নিজে কেন চুপ? তোমার কি মনে হয় এই তিরুপতি সফর কি প্রেমের পূর্ণতা, নাকি এটা সিনেমার প্রমোশনের পেছনে লুকিয়ে থাকা ফ্যান্টাসি? একদিকে সামান্থার নতুন প্রেমের গুঞ্জন, আর ঠিক তখনই ঢালিউডে শুরু হয়ে গেল সম্পর্ক ভাঙনের বিস্ফোরণ। পরীমনি আর শেখ সাদির প্রেম কি ভেঙে গেল? কিছুদিন আগেও একসঙ্গে ফেসবুক পোস্ট, ভিডিও, পরীমনির হাসি আর সাদির মায়ের হাতের পিঠা, সব মিলিয়ে একেবারে প্রেমে হাবুডুবু। কিন্তু হঠাৎ করেই কি সব বদলে গেল? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দুজনেই করলেন রহস্যময় পোস্ট। সাদি দিলেন তিনটি ডট, আর পরীমনি তিনি লিখলেন একটি শব্দ, ব্ল্যাকমেইলার। এখন প্রশ্ন হচ্ছে, কে ব্ল্যাকমেল করলো কাকে? এটা কি শুধুই মনোমালিন্য, নাকি সত্যি তাদের প্রেম এখন অতীত? নেটপাড়ায় শুরু জোর গুঞ্জন, পরি কি ছ্যাঁকা দিলেন সাদিকে, নাকি সাদি করছিলেন কিছু গোপন খেলা? কেউ কিছু বলেননি স্পষ্ট করে, কিন্তু পোস্টগুলো বলছে অনেক কিছুই। আপনার কি মনে হয়, এটা কি বিচ্ছেদ নাকি পরবর্তী পর্বের আগে সাসপেন্স? যেখানে কেউ হয়তো নতুন প্রেমের স্বপ্ন দেখছেন, সেখানে কেউ কেউ গ্ল্যামার ধরে রাখতে গিয়ে হারিয়ে ফেলছেন নিজেদের ছায়া। হাসতে পারছেন না মৌনি রায়, কপালে দুই দিক ফুলে গেছে, মুখের গড়নে বিশাল বদল।
নেটপাড়া বলছে অতিরিক্ত অস্ত্রোপচারের ফল। সম্প্রতি নিজের আসন্ন ছবির প্রমোশনে হাজির হয়েছিলেন মৌনি, কিন্তু সেখানে ক্যামেরায় ধরা পড়ে এক অস্বাভাবিক পরিবর্তন। কপাল ফোলা, ঠোঁট টানা আর হাসি সময় মুখে টান টান অস্বস্তি। গুঞ্জন উঠতেই থাকে মৌনি নাকি এমন কিছু করিয়েছেন নিজের মুখে যার জন্য স্বাভাবিক হাসিও আর সম্ভব না। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে এই বিতর্ক। পুরনো ভিডিও আর ছবির সাথে তুলনা করে নেটিজেনরা বলছে, আগের চেহারা আর এখনকার মধ্যে আকাশ পাতাল ফারাক। কপাল, ঠোঁট, গাল সবকিছুতেই নাকি বোঝা যাচ্ছে সার্জিক্যাল টাচ। অনেকে তো সরাসরি বলে দিয়েছে মৌনি মুখটাই বদলে ফেলেছেন। এই চাপে অবশেষে মুখ খুললেন মৌনি রায়। বললেন, আমি এসব নেতিবাচক মন্তব্য দেখি না, পাত্তাও দেই না। তারা ট্রোল করলে করুক, আমি তো নিজের পথে আছি। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, সত্যি কি শুধু আলো ছায়ার খেলা, নাকি প্লাস্টিক সার্জারির ছোঁয়া লুকিয়ে আছে এই পরিবর্তনের পেছনে? নেটিজনদের মতে গ্ল্যামার টিকিয়ে রাখতেই হয়তো এই রূপ পরিবর্তন, কিন্তু সেটা কি কাজের জন্য নাকি গ্ল্যামার ওভারডোজ? কমেন্টে লিখে জানাও কার স্টোরি নিয়ে তোমার কি মত। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর এমন গসিপ আরও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকো।